আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি ব্যাগ কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যার যে ডিজাইন, যার যে ব্যাগ ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট আছে, তিনটা করে চেম্বার আছে, অনেক স্পেস আছে, অনেক কিছু ক্যারি করতে পারবেন। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। পছন্দ মতো কালেকশনগুলো আপনারা আমাদের কাছে নিতে পারবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। আমরা অনলাইন অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। নতুন নতুন কালার কালেকশন, অনেক নতুন ব্যাগ আসছে, সব কিছু হোম ডেলিভারি দেওয়া হচ্ছে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন, ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। অর্ডার করতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। এটা কিন্তু দুইটা ব্যাগ একসাথে, একটার সাথে একটা ফ্রি। দুইটা ব্যাগই মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল, অনেক বড় সাইজে, কিন্তু অনেক বড়, ভেতরে অনেক স্পেস আছে, লং বেল্ট, শর্ট বেল্ট আছে এগুলা। তো অফার প্রাইস, হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে। এছাড়া আমাদের অনেক নতুন নতুন কালেকশন, নতুন ব্যাগ আসছে, সবগুলো কিন্তু অফার প্রাইস, হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে। প্রতিটা ব্যাগ একটার সাথে একটা ফ্রি, দেখতে পাচ্ছেন, একটার সাথে একটা ফ্রি পাচ্ছেন আপনারা। দুইটার সাথে লং বেল্ট, শর্ট বেল্ট আছে। প্রতিটা ব্যাগে তিনটা করে চেম্বার, অনেক স্পেস আছে, অনেক কিছু ক্যারি করতে পারবেন। আপনাদের জন্য ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে, ভিডিওতে দেখিয়ে দেওয়া হচ্ছে। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা শুধু ব্যাগ না, পার্টি হিজাব, বোরকা, তারপরে শীতের জুতা কালেকশন, ব্লাউজ কালেকশন সব কিছু সেল করি। তো আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশন দেখার জন্য, নেয়ার জন্য। সব ধরনের কালেকশনের ভিডিও, ছবি দেওয়া হচ্ছে। প্রতিটা জিনিস আপনারা আমাদের কাছে অফার প্রাইস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সেখানে অনলাইন অর্ডার করবেন। আপনাদের পছন্দ মতো কালেকশন, প্রতিটা ব্যাগ, প্রতিটা কালেকশনের ভিডিও, ছবি দেওয়া হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে। প্রতিটা ব্যাগ প্রাইস লিখে দিয়েছি পাশে, প্রতিটা ব্যাগের পাশে আলাদা করে প্রাইসও লেখা আছে।
অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে যোগাযোগ করবেন। পছন্দের কালেকশনগুলো ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। একটা চাইলে একটাও নিতে পারেন, চাইলে দুইটা পাঁচটা, যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন। আমরা ফ্যাক্টরি থেকে সরাসরি পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি। আপনাদের পছন্দের কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন নতুন কালার কালেকশন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। প্রতিটা ব্যাগে সরাসরি ভিডিও ছবি দিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি, প্রাইসও লেখা আছে। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। এছাড়াও আমাদের চ্যানেলেও ব্যাগ, বোরকা, হিজাব সব কিছুর খুব ভালো ভালো রিভিউ আছে, তো আপনারা হাতে পেলে বুঝতে পারবেন। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। আপনাদের পছন্দ মতো জিনিসগুলো সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে দেওয়া হচ্ছে। নতুন নতুন কালার কালেকশন সবই অফার প্রাইস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, সেখানে অনলাইন অর্ডার করলে আমরা আপনাদের সাথে যোগাযোগ করব এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিব। পছন্দের জিনিসগুলো সবই অফার প্রাইসে পাবেন। আমাদের অনেক সুন্দর সুন্দর হিজাব কালেকশন আসছে, ব্যাগ কালেকশন, তারপরে শীতের জুতা, ব্লাউজ কালেকশন, এগুলো কিন্তু সব কিছু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। নতুন নতুন কালেকশনগুলো সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পাবেন আপনারা আমাদের কাছে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। পছন্দ মতো কালেকশনগুলো, অনেক সুন্দর সুন্দর ব্যাগ, অনেক সুন্দর ডিজাইনের নতুন নতুন কালেকশন সব কিছু পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে অফার প্রাইস, হোলসেল প্রাইসে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সেখানে অনলাইন অর্ডার করবেন। প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন।
নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। এটা কিন্তু একটা ব্যাগের সাথে একটা ব্যাগ ফ্রি, একটার সাথে একটা ফ্রি পাবেন আপনারা। খুব সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল আছে, প্রতিটা ব্যাগের খুব সুন্দর কালার অ্যাভেলেবেল আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। সবগুলো ব্যাগে আপনারা একটার সাথে একটা ফ্রি পাবেন। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু পেয়ে যাবেন, অফার প্রাইস, wholesale প্রাইস।